পূর্ব প্রকাশিত তৃণমূল থেকে এসেছে বিজেপিতে, সর্বত্র বিজেপিকে নষ্ট করার জন্য ষড়যন্ত্র করছে।
মধ্যরাতে বিজেপির গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত মালদহের চাঁচল। সংঘর্ষে রক্তাক্ত দুই পক্ষের অন্তত সাতজন। চাঁচলের আশ্রমপাড়ার ঘটনা। জখম এক পঞ্চায়েত সদস্য এবং আরও এক পঞ্চায়েত সদস্যের স্বামী। ঘটনায় বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ। বাড়তি পুলিশ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিজেপির দুই পক্ষের এমন সংঘর্ষের ঘটনায় উত্তেজনা ছড়ায় মালদহের মহকুমা শহর চাঁচলে। জানা গিয়েছে, চাঁচল গ্রাম পঞ্চায়েতের আশ্রমপাড়া বুথের বিজেপি সদস্য প্রসেনজিৎ শর্মা ও থানাপাড়া বুথের বিজেপি পঞ্চায়েত সদস্যার স্বামী বিজেপি নেতা সুমিত সরকারের দলবলের সংঘর্ষ হয়। হাসপাতালে চিকিৎসাধীন পঞ্চায়েত সদস্যের স্বামী সুমিত। অন্যদিকে মাথায় গুরুতর আঘাত সহ আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন বিজেপি পঞ্চায়েত সদস্য প্রসেনজিৎ শর্মা। সংঘর্ষে জখম এক যুবক পালিয়ে গেলেও অন্য চারজনের প্রাথমিক চিকিৎসা করিয়েছে পুলিশ। ঘটনায় বিজেপির দুই পক্ষের নেতাই একে অন্যের বিরুদ্ধে হামলার অভিযোগ তুলেছেন। তৃণমূলের মদতে হামলার অভিযোগ করা হয়েছে। যদিও কী নিয়ে এই দুজনের মধ্যে বিবাদ বা সংঘর্ষ তা এখনও স্পষ্ট নয়। ঘটনায় স্বতঃপ্রণোদিত মামলা রুজু করে প্রাথমিকভাবে চিকিৎসা হওয়া জখমদের গ্রেপ্তার করেছে পুলিশ। গোটা ঘটনা নিয়ে উত্তপ্ত চাঁচল।
থানাপাড়ার গ্রাম পঞ্চায়েতের মেম্বার, তার হাজবেন্ড, সে মদ্যপান অবস্থায় আমার নির্বাচনী ক্ষেত্র চাঁচল গ্রাম পঞ্চায়েতের আশ্রমপাড়ায় মদ্যপান অবস্থায় গালিগালাজ করে এবং আমাকে ইন্ডিকেট করে গালাজ করেন। এবার দিয়ে চতুর্থবার প্রিভিয়াস ডেটে কেস করা হয়েছে, তার কোনো প্রতিক্রিয়া হয়নি। আজকে আবারও পুনরায় গালিগালাজ করে, তার প্রতিবাদ করতে গেলে আমাকে করজোরে আঘাত করে এবং তার রক্তপাত হয়।
কেন মারলো? এই কারণেই মারলো? এত মারলো?
পূর্ব প্রকাশিত তৃণমূল থেকে এসেছে বিজেপিতে, সর্বত্র বিজেপিকে নষ্ট করার জন্য ষড়যন্ত্র করছে।
আজকে ও আমি তো গেছিলাম, আমরা যাচ্ছিলাম আশ্রমপাড়া বুটাকে রাখতে। যখন আমি যাচ্ছিলাম তখন দেখলাম ওখানে 10-12 জন দাঁড়িয়ে আছে। যখন আমি রিটার্ন আসি ওখান থেকে, তখন দেখলাম যে 10-12 জন যখন ছিল তখন হামলা, মানে উপরে হামলা, মানে অটোমেটিক হামলা করতে শুরু করলো। কেউ মাথায় মারছে, কেউ পিছনে মারছে, কেউ বুকে মারছে।
কি দিয়ে মারধর করে?
লোহার জিনিস ছিল সব কিছু।
আচ্ছা, কারা ছিল এরা?
বলতে পারবো না।
আচ্ছা, আমরা তো জানতে পারছি আপনারই দলের
সেটা বলতে পারবো না, কিন্তু যখন মানে আমরা আসি তো তখন আমি ইনজুর্ড হয়ে গেছিলাম।
আচ্ছা, এটা কি পরিকল্পিত?
বলতে পারবো না সেটা।
কি অবস্থা, পরিকল্পিত। কি অবস্থা এখন আপনার?
হয়তো মাথায় ফাথায় লেগেছে, হয়তো এই হাতে পাতে লেগেছে, এগুলোই।
কাল রাতে সুমিত বাড়ি ফিরছিল, সেই মুহূর্তে কিছু প্রসেনজিৎ শর্মা এবং তার কিছু দলবল ওর উপর অ্যাটাক করে এবং ও ওখানে অচৈতন্য অবস্থায় পড়ে যায়। এমনকি আমাদের কাছে ফুটেজও আছে যে সুমিতকে যে ওরা মারধর করছে সেই ফুটেজও আছে। এখন সুমিত চাঁচল সুপার স্পেশালিটি হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আর ও যেই বিষয়টা যেটা মিডিয়ার সামনে আসছে যে দুই গোষ্ঠীদ্বন্দ্বের মধ্যে সংঘর্ষ, অ্যাকচুয়ালি এটা একদমই মিথ্যে কথা। কারণ ও শুধুমাত্র বিজেপির নাম ভাঙিয়েই খায়। ও বিজেপির না কোনো পদে না কোনো কিছুতে আছে।
কে, কে?
প্রসেনজিৎ শর্মা।
আচ্ছা।
বহুদিন ধরেই ওর একটা সুমিতের প্রতি রাগ ছিল। এবার কালকে সুমিতকে সে একা পেয়ে দলবল নিয়ে সুমিতের উপর হামলা করে। হ্যাঁ, অবশ্যই হয়েছে, কারণ আমি বিজেপির মেম্বার। আমি থানাপাড়া রিসেন্ট মেম্বার এবং অবশ্যই কথা হয়েছে। অবশ্যই হব, এর শেষ আমি দেখতে চাই। জেলা নেতৃত্বকে আমার অলরেডি জানানো হয়ে গেছে এবং থানাতেও আমার জানানো হয়েছে, এর বিচার আমি চাই।
বলছিলাম যে দীর্ঘদিন ধরে দেখছি আপনাদের বিবাদ, কি নিয়ে মূলত বিবাদটা?
মূলত বিবাদ বলতে সেরম কিছুই না, দুজনে একই পার্টি করে এবং দুজনে একটি পদ ওপর মহলে যাওয়ার জন্য প্রসেনজিৎ সবসময়, সুমিত যেহেতু অলরেডি জেলার নেতৃত্বে রয়েছে এবং একটি বড় পদে রয়েছে, তো ওর সবসময় সুমিতের প্রতি একটা হিংসা, এই হিংসাকেই ও অস্ত্র করে আজকে সুমিতকে হামলা করেছে।
সুমিতকে কি সহ্য করতে পারে না এই প্রসেনজিৎ?
না, একদমই না, একদমই নয়। আর ওর এটাও রাগ, যেহেতু ও নিজে থানাপাড়ার বাসিন্দা, থানাপাড়ায় মানুষ, এবং এমনকি যেখান থেকে ও দাঁড়িয়েছে আশ্রমপাড়া, সেখানকার মানুষও সুমিতকে খুব পছন্দ করে। আপনার সেটাই হচ্ছে হিংসার কারণ তার।
সেটাই কি হিংসার কারণ?
বললাম
খুব দুর্ভাগ্য যেখানে একজন সাংসদ আছেন, যিনি মানুষের ভোট নিয়ে তিনি দুবারের সাংসদ হয়েছেন, তিনি বিজেপির সাংসদ, তার দলের দুই কর্মী নিজেদের মধ্যে গণ্ডগোল করছে, কিন্তু তাদের কোনো নেতৃত্বকে দেখা গেল না। তাহলে তাদের কর্মীরাই যদি আজকে আক্রান্ত হন, তাদের পরিষেবা দেওয়ার জন্য, তাদের এই বিপদে থাকার জন্য যদি কোনো নেতৃত্বকে না দেখা যায়, তাহলে তাদেরকে যদি ভোট দিয়ে জনপ্রতিনিধি তৈরি করা যায়, তাহলে মানুষ কি সেবা পাবে?
সাংসদ বলছে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।